বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের ও টেসলা স্পেসএক্সের প্রধান ইলন_মাস্ক ঘোষণা দিয়েছেন, তিনি যুক্তরাষ্ট্রের নতুন একটি রাজনৈতিক দল গঠন করেছেন। দলের নাম আমেরিকা_পার্টি। এই দল রিপাবলিকান ও ডেমোক্রেটদের একচেটিয়া আধিপত্যের বিরুদ্ধে একটি বিকল্প শক্তি হিসাবে কাজ করবে বলে জানিয়েছেন তিনি। শনিবার ৫ জুলাই নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া একটি পোস্টে মাস্ক লিখেন, আমরা একদলীয় শাসন ব্যবস্থার মধ্যেই বসবাস করছি। আজ আমেরিকা_পার্টি গঠিত হলো আপনাদের স্বাধীনতাকে ফিরিয়ে দেওয়ার লক্ষ্যেই। এই ঘোষণার পেছনে বড় ভূমিকা রেখেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার সাম্প্রতিক প্রকাশ্য বিরোধ। একসময় ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় $250 বিলিয়ন ব্যয় করে ঘনিষ্ঠ সমর্থক হিসেবে পরিচিতি লাভ করে মাস্ক। তবে এখন তার বাজেট পরিকল্পনা এবং প্রশাসনিক নীতির কড়া সমালোচকও এই মাস্ক। মাস্কের দাবি, ট্রাম্পের বিগ বিউটিফুল বিল মার্কিন ঘাটতি $3 ট্রিলিয়ন পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। এক্সে চালানো এক জরিপে 2:1 ব্যবধানে মানুষ একটি নতুন রাজনৈতিক দল চেয়েছে বলেও উল্লেখ করেন মাস্ক। তবে আমেরিকা_পার্টি নির্বাচন কমিশনে নিবন্ধিত হয়েছে কিনা তা এখন পর্যন্ত পরিষ্কার করা যায়নি।